ওরে হায় হায় রে, যে মেয়ের গায়ে হলুদ উঠেছে মাঠ থেকে পালিয়ে যাচ্ছে, তোরা কে কোথায় আছিস ওদের ধর ধর।
থামলে কেন? চলো।
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে ঘোড়া যেমন ছোটে,
ধরতে পারলে মুড়ো ঝেঁটা গুছে দেবে পিঠে,
খালা খন্দ লাফিয়ে যাচ্ছে ঘোড়া যেমন ছোটে।
ধরতে পারলে মুড়ো ঝেঁটা গুছে দেবে পিঠে। ও মনে রাখ রাখবো তুলে, মনে রাখ রাখবো তুলে, ভুলবো না ওই ভাতার খাকি, পুঁতবো গর্ত খুঁড়ে। ছাইরো না ছাইরো না হাত, পড়বো না পড়বো না গো ধরা, পালিয়ে যাবো মোরা, পালিয়ে যাবো মোরা, পালিয়ে যাবো মোরা। দাদা, আজ সন্ধ্যায় আমাদের দুজনার বিয়ে, তার সত্ত্বে আমরা পালাচ্ছি কেন জানো? আজ দুপুরবেলা ঠাকুরদা মারা গিয়ে আর ছুঁচো হয়ে গেছে।
এই বুড়োটার কি আজকের দিনেই মরতে হলো?
ইয়ে দিদিমা কাল লাগেনি বলে, আমার নাতনির গায়ে হলুদ উঠে গেছে, বিয়ে রান্না বাড়া শুরু হয়ে গেছে, তাছাড়া আমার নাতনি লগ্ন বসতে হবে, বলে আমি অন্য ছেলের সঙ্গে বিয়ে দেবো। দাদা মাল নেয়ার বাধা ভেঙে ছুট মেরেছি, কার সঙ্গে দিবি দিয়ে?
দেখো মরা ছুচু হোক আর হওয়া ছুচু হোক, আমি কিন্তু তোমাকেই বিয়ে করব।
তাহলে চলো শ্মশানে।
আর কোথায়? আরে শ্মশানে কেন?
একদিকে তোমাকে বিয়ে করব, অন্যদিকে দাদুর মুখ আগ্নি করব।
হ্যাঁ তাহলে চলো।
চলো।
গো বাবা গো বাবা গো, এই মুখ পোড়ার মুখ পুড়ির জন্য হোঁচটকে আমার পাটা গেল।
ওই আমার ভাতার খাগি এলো,
এই যতই গাল দিস আমার নাতনির আমি ওই ছেলের সঙ্গে বিয়ে দেবো।
বলছি যে ছেলেটার সঙ্গে বিয়ে দেবে তার ফোন নাম্বারটা একটু দেবে?
হ্যাঁ কেন ফোন না মানে কি করবে?
ধরম দাদা করব।
এই ধর্ম দাঁড়া করবে কেন?
ও আমার ধরম দাদা হলে তুমি আমার বৌদি হবে, তোমার সঙ্গে বৌদি বাজি করো।
হ্যাঁ ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে।
এই ঠিক বলেছে, ঠিক বলেছে, ঠিক বলেছে। কেন ওর মধ্যে তুমি কি টেস্ট পেয়েছো?
দিচ্ছি পুরে,
কি দিচ্ছি রে ভাই?
মনে মন পুরে দিয়েছি।
এই তুই জানিস না আমি কিরকম রাগী।
তুমি কি জানো তোমার নাতনি আর আমি প্রায় দিন তোমাদের ছাগল ঘরে থাকি।
কালো ভূত
কালো নয়, বেলাক ভূত।
মানে?
তাছাড়া আমার গায়ের কালার তোমার মাথায় আছে, আর তোমার গায়ের কালার দাদা কি বলবো এত ফর্সা, তোমার গায়ের কালার আমার পায়ের তলায় আছে।
হ্যাঁ তো হ্যাঁ। এই তা তোর যদি এত জ্ঞান, তোর যদি এত জ্ঞান, ওই গাছের গোড়ায় ধরে বেঁধে রেখেছিল কেন রে?
কার্তিক ঠাকুর দিছি বলে।
ও কার্তিক ঠাকুর দিচ্ছি বলে?
হ্যাঁ, রাত বারোটা কার্তিক ঠাকুর দিচ্ছি, আর তার বউ ভোরবেলা অন্য ছেলের সঙ্গে পালিয়েছে, বলে কার্তিকের দিচ্ছি আর কার্তিকের মান নিচ্ছি বলে আর বটগাছের গায়ে বেঁধে রেখেছে।
হ্যাঁ। আমি বলি শোন ভাই, রাগারাগি করিস না, তোর দাদুটা মারা গেছে, গিয়ে মুখাগ্নি কর, আর সন্ধেবেলা আয়, দুজনার বিয়ের কথা আলোচনা করছি।
না আমি যাবো না বলছি, আমি যাবো না বলছি।
এই এই বাড়ি চল আগে।
আমি যাব না।
ও সাথী রে, तेरे भी नबी क्या जीना, तेरे भी नबी क्या जीना।
আকাশ, আকাশ, যদি বা বিয়ে করতে হয় তোমাকেই করব, আর না হলে মরবো।
আশা, আশা, ওই আমার পাগলি বলে গেল, বিয়ে যদি করতে হয় আমাকে করবে, আর না হলে মরবে। सपनों में गलियों में फूलों से गलियों में, सपनों में गलियों में फूलों से गलियों में, तेरे भी नबी कुछ ना तेरे भी नबी क्या जीना, तेरे भी नबी क्या जीना। ओ साथी रे, तेरे भी नबी क्या जीना, तेरे भी नबी क्या जीना, तेरे भी नबी क्या जीना।
চাঁদনি রাত জমেছে নেশা, বিরহে মনে তোমারই আশা। বলো না কোথায় আছো দাও দেখা দাও, বলো না কোথায় আছো দাও দেখা দাও, বুকে বল তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বল তৃষ্ণা ভালোবাসা দাও, বুকে বল তৃষ্ণা ভালোবাসা দাও। মেয়েদের জীবনটাই এমন, ভালোবাসবে একজনকে আর বিয়ে করতে হবে আরেকজনকে। কিন্তু যার জন্য আমার এই জীবনে কাল রাত্রি নেমে এসছে, সেই কাল নেমিটা কোথায়?
हम हैं तुम हैं मुलाकात करेंगी, हम हैं तुम हैं খাটের ওপর ঠেঙ্গি খই দই খেলেঙ্গি।
কে রে লাল খেকি? আতু আ আ আতু।
এ মা, আমি কুত্তা, আমি তো নতুন বর ভুট্টা।
ও সরি।
इस प्यार से मेरे तड़पना देखो, प्यार हो जाएगा, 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 प्यार हो जाएगा। प्यार से मेरे तड़पना देखो, প্যার হো যায়েগা, প্যার হো যায়েগা, প্যার হো যায়েগা। দাদা বিয়ের শেষে ঠাকুর মশাইকে প্রণাম করে পাঁচশো টাকা দিলাম। খুশি বলে কি চাই? আমি বলি টাকাটা ফেরত চাই। ঘন্টা নেয়ার মুখি মেরে।
এই যে তুমি কি বাসর রাতটা কি এভাবে শেষ করতে চাও? এখানে আসো বলছি আসো, এখানে আসো বলছি আসো, এখানে আসো বলছি আসো।
ওই নাগিনী রেডি, নাগরাজ যাচ্ছে, এবার শুধু খেলা হবে।
এই যে আজ তো আমাদের জীবনে প্রথম বাসর রাত, দুজনে তিন দিন তিন রাত ঘুমাবো।
তিন দিন তিন রাত ঘুমালে বউ ভাতরা কাদের নে হবে। আল তাবলি কোথাকার।
যা, এই যে আমি কালোটা কি হয়েছে, আমার এই লাল শাড়ি পরে কেমন লাগছে?
দারুণ লাগছে, যেন কালো কয়লার গায়ে আগুন জ্বলছে।
কি
বলছি বিয়ের সাজে আমায় কেমন লাগছে?
দেখি, পুরো মুরগি চোর। কি হলো?
বাসর ঘর করব না, আমি মুরগি চোর।
কেন? এই রে রেগে গেছে আমার বুলবুলি,
আমার তুলতুলি,
আমার উতুপতি।
আমার কালো ভূতি।
কি হয়েছে? আমি কালোবতী? দাঁড়াও, ওনার ব্যবস্থা করছি। এই যে তোমায় নিয়ে না আমি একটা স্বপ্ন দেখেছি, তুমি আর আমি সাইকেল নিয়ে ঘুরতে যাচ্ছি, যেতে যেতে দুজনে ঢাবাস করে পড়ে গেছি।
কি স্বপ্ন!
আমি ধুলোর ওপর পড়েছি আর তুমি পায়খানার ওপর পড়েছো।
এই স্বপ্ন আমিও দেখেছি।
তারপর কি হলো?
দুজনে গা ধুইব কোথায় জল নেই, আমি তোমার গায়ে ধুলো জিভ দিয়ে চাটতেছি,
না,
আর তুমি আমার গায়ের পায়খানা জিভ দিয়ে চাটছ।
আমি জল খাবো।
কেন জল খাবি কেন?
এই লোকটা আমার একদম ভালোবাসবে না।
হেস ভালোবাসবো।
এই যে তাহলে বলো, তোমার প্রিয় বন্ধু আর আমি একসাথে পুকুরে ডুবে যাচ্ছি, তুমি আগে কাকে বাঁচাবে?
কারের মাথা বুনি, চুপ কর দেখবো।
কি সর্বনাশ, বাঁচাবে না কেন?
তার আগে বলো, আমার প্রিয় বন্ধু আর তুমি একসঙ্গে পুকুরে কেন?
এই লোকটা আমার একদম ভালোবাসবে নে।
হেস, ভালোবাসবো।
এই যে তুমি আমার বাবাকে কি বলে ডাকবে?
কেন, শ্বশুর মশাই?
না।
তাহলে বাবা?
না, এ তো সবাই বলে, তুমি আলাদা কিছু বলো।
আলাদা কিছু? তোমার মায়ের ভাতার।
কি বললে?
তুমি তো বললে আলাদা কিছু বলো।
আচ্ছা ঠিক আছে। এই যে তুমি আমার একটা আশা পূরণ করবে?
অবশ্যই।
আমি না পাঁচ সন্তানের মা হতে চাই।
তথাস্তু।
কিন্তু বাচ্চার বাবা আলাদা আলাদা চাই।
তথা না। চেংড়ি কোথাকার।
এই যে আমি তো মজা করছিলাম।
এ কি করে গ্যাস সিলিন্ডার ছেড়েছ?
এই যে নিশারে বেরিয়ে গেছে, আমি বুঝতে পারিনি।
পুরো গ্যাস্ট্রিক মাল, পেদে নাকে চুল পুড়ে দিয়েছে।
এই যে বলছি আর হবে না, বলছি তুমি একটা গল্প বলো না, দুজনে গল্প শুনতে শুনতে ঘুমাবো।
গল্প শুনবে?
হ্যাঁ।
একটা দেশে একটা রাজা একটা রানী, তারা দুই ভাই বোনই।
কি হয়েছে? রাজা রানী ভাই বোনই? এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও। এ কিছু মা দে দে ভাতারি জি।
যতই দি ততই চায়, পোষায় আর না। সারা রাত কি চুম খাবো?
এই যে তুমি কি বলছো?
বলছি একেবারে মরা ভালো না তিলে তিলে মরা ভালো?
কেন একেবারেই মরা ভালো?
তবে ওই ঠ্যাংটাও তুলে দাও, একেবারে মরি।
এই লোকটার মনে একদম রসকস নেই। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও। ইনকলাব জিন্দাবাদ।
আর ছেড়ো না গুমসো পাত। মৃত্যু খা খেয়ে আর শুধু ভুস ভাস করে ঝাড়তেছে।
এই লোকটা মনে আমার সারা জীবন জ্বালাবে। এই ঘুমা বলছি ঘুমাও, ঘুমা বলছি ঘুমাও।
সজনী গো হেরে গেলাম, ছুঁচু কলে ফেসে গেলাম।
ওই আমার আকাশ চলেছে, আকাশ আকাশ।
ও সর্বনাশ, বাসর করতে বউ পালাচ্ছে। দিদিমা, ও দিদিমা,
চোখ তুলে দেখো না কে এসেছে, গলায় দড়ি করে বর চলে এসেছে। চোখ তুলে দেখো না কে এসেছে, গলায় দড়ি করে বর চলে এসেছে। তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি। ও তোমায় তুলে নিয়ে যাবো যখন ভালোবেসেছি, সাত পাকে বেঁধে নিয়ে যেতে এসেছি।
এই তুই তা মরতে পারিস না।
আমি মরবো, আমি মরবো।
হ্যাঁ
কেমন করে মরতা যায় না, মরে দেখে দাও
এই বুড়ি, ও আমার জীবন, ওকে ছেড়ে আমি বাঁচবো না।
এই মুখপুরি, তাহলে ওর কি হবে, ওর কি হবে? হ্যাঁ
কেন ওনার সাথে পালিয়ে যাব আর এর বুকে শাঁখা সিঁদুর ভাঙবো?
কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, বিধবা হবি ভক্তি ভরে।
এই যে তোমাকে আমি চাই না।
আটি বাটি কলম কাঠি, মেয়ে দিদিমার বুকি মাটি।
এই মুখ পোড়া, আমার বুকে মাটি হবে কেন? হ্যাঁ আমার বুকে মাটি হবে কেন?
তুই কিসের জন্য সঙ্গে আমার বিয়ে দিলি? বিশ্বাসঘাতিনী কণ্ঠশালিনী মর্যাস্য বাবা পুরুষঙ্গ পদাগিনী।
এ না জামাই, তুই কি মনতে পারতেছিস?
না, সাধু বাসায় গাল দিচ্ছি।
যত নষ্টের গোড়া তো তুই, তুই কিন্তু যাবি না মার খাবি।
না। দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো না।
এ তুই কে?
আমি বর।
তা আমি কে? কলবর। এই শালা,
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো না।
প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দেব থানা।
দিদিমা কর ক্ষমা, আশা ছাড়া বাঁচবো
এ তুই ওকে ছাড়া বাঁচবি না?
না।
আর ও আমার টাবাস টাবাস কো চুম খাচ্ছে।
এই হ্যারে,
এই না গো, হে ভগবান, ওর যদি আমি না চুম খাই ওর যেন মৃত্যু হয়,
হ্যাঁ
আর চুম যদি খেয়েও ফেলি আমি যেন বিধবা হই।
হ্যাঁ হ্যাঁ, চুম খেলে আমার মৃত্যু, না খেলে আমার মৃত্যু। ও ভ্রষ্টাচারী,
না জামাই তুই শান্ত হ।
বাসরেতে বর বউ হয়ে যাবে ডিভোর্স।
আগে থেকে বুক আছে, করিস না আফসোস।
ও কাল না, কাল লাগনির সঙ্গে জুটি বাঁধবে,
আই হ্যাঁ, তা তুই কি করবি?
আমি নাগরাজ হয়ে কামড়াবো। ফোঁস ফোঁস ফোঁস।
না জামাই তুই কি পাগলা হয়ে গেছিস?
হ্যাঁ, আমার মাথা ছিটাইছে।
ভালোবেসে দিয়েছি তোমাকে এই
সংঘর্ষ করে যাব, হয় হোক মরণ। ডিজে ডিজে রিয়াজ বলছিলাম দিদিমা, আশাকে যদি না আমি পাই এই লড়াই আমি চালিয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বাসরেতে বর বউ হয়ে যাবে ডিভোর্স।
আগে থেকে বউ কাছে করিস না আপোষ,
ভালোবেসে দিয়েছি তোমাকে
সংঘর্ষ করে যাব, হয় হোক মরণ।
প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, প্রেম প্রীতি ভালোবাসা সর্বনাশা, বেয়াদবি করলে তোর দেব থানা।
দিদিমা করো ক্ষমা, আশা ছাড়া বাঁচবো। এ ভাই বলছিলাম ওকে এখন নিয়ে গিয়ে বিয়ে করব না ছুচু কেটে গেলে বিয়ে করব?
তোর ঝেটা আগা ভাই মারবো না গোড়া ভাই মারবো?
কেন কেন কেন? এই শালা, ও বাবা রে।
এই শালা, আজকে সবাই দেখবে ভাতারের হাতে স্বামীর মৃত্যু।
ভাঙবো হাতের শাখা মুজবো যে সিঁদুর।
আর ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের কুকুর।
এই যে তুমি অনেক পূর্ণ করেছো বলে আমার মতো মেয়েকে তুমি বিয়ে করতে পেরেছো।
পূর্ণ না ছাই, ছোটবেলা ভাদ্র মাসের খেঁকা খেঁকে ঢিল মেরেছি, সেই শালারা মনে হয় অভিশাপ দিয়েছে, সেই অভিশাপের ফল
ভাঙবো হাতের শাখা মুজবো যে সিঁদুর।
ঘন্টায় ঘন্টায় স্বামী পাল্টায় কার্তিক মাসের কুকুর।
প্রেম চাই বলিদান শুভ লিখে যায়, প্রেম চাই বলিদান শুভ লিখে যায়, বিধির বিধানে কে বা খন্ডায়।
দিদিমা করো ক্ষমা, আশা ছাড়া বাঁচবো। দিদিমা আমি কি চেয়েছিলাম দিদিমা যে আমার ঠাকুর তো মারা যাক?
ওরে
না দিদিমা, আমি চাইনি দিদিমা, না আমি চেয়েছিলাম যে মরা ছুচুর কারণে আমার বিয়েটা বন্ধ হয়ে যাক। আমি চাইনি দিদিমা, আমি চাইনি। তাই তাই আমার সত্যি ভালোবাসা তোমার মিথ্যে অভিনয়ের কাছে আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা, আমি অঞ্জলি দিয়ে গেলাম দিদিমা, আমি অঞ্জলি দিয়ে গেলাম।
ওরে
চাচা যেও না, যেও না, যেও না। দিদিমা, আমি কি পারবো, আমি কি পারবো শুভকে ঠকাতে?
আশা আশা,
আর না পারবো, আর না পারবো এই আকাশের কাছে ফিরে যেতে। তাই তাই আমার বিষময় জীবনটা, আমার এই বিষময় জীবনটা বেঁচে খেয়ে
আশা,
এই আশা,
বিসর্জন দিলাম।
এই আশা, বোধনের আগে বিসর্জন হয়ে গেলে আমাদের এই বিয়ে, এই বাসর, আর বাসরতে তোমার মৃতদেহ সারা জীবনটা আমায় কুড়ে কুড়ে খাবে খাবে।
ওরে এর জন্য তাই তো আমি আমি চেয়েছিলাম আমার নাতনিকে লগ্ন ফস্টারের হাত থেকে বাঁচিয়ে একটা সুন্দর জীবন দিতে, কিন্তু এতটুকু ভয়ঙ্কর পরিস্থিতি হবে আমি বুঝতে পারিনি, পারিনি, পারিনি।
তবে কেন, তবে কেন, তবে কেন তোমার কুসংস্কারের ধনুক দিয়ে ধনুক দিয়ে তিনটি ফুলের মতো নিষ্পাপ জীবনকে তীরবিদ্ধ করলে কেন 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 কেন?
আশা
ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার। ভেঙে গেল আজ স্বপ্ন আমার, চারিদিকে নিরাশার অন্ধকার, কি নিয়ে বাঁচব আমি? ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার, ও ভালোবাসা করে হাহাকার।
আশা।